সবাইকে জয় যিশু। আজকের বাক্য, ঈশ্বর আমাদের সাথে কি কথা বলতে চায় সে বাক্য আমরা পড়ি। লেবীয় পুস্তক তার 20 অধ্যায় তার 6 পদে, 6, 7, 8। আমাদের সঙ্গে প্রভু যিশু কি বলতে চাইছেন আমরা ভালো করে বুঝতে চেষ্টা করব। যে অনেক খ্রিস্ট বিশ্বাসী আমার কাছে জানতে চেয়েছে যে আমরা খ্রিস্ট বিশ্বাসের মধ্যে থাকলেও, প্রভুর কাছে আসলেও আমরা কি সেই রোজা গুণের কাছে যেতে পারবো? তাই বাক্যর মাধ্যম দিয়ে ঈশ্বর আমাদেরকে যে বাণী দিচ্ছেন তা আমরা ভালো করে বুঝবো, আর সেই বোঝার মাধ্যম দিয়ে প্রভু কথা বলবেন, আমি বিশ্বাস করি। তাই বাক্য আমরা ফিরে যাই। 6 পদে বলছে, যে কেউ ভূত ও ওঝা ও গণকের পিছু পিছু গিয়ে ব্যভিচার করবার জন্য তাদের উপর নির্ভর করে, আমি সেই লোকের প্রতি বিমুখ হয়ে তার জঘন্য জনকের মধ্য থেকে তাকে উচ্ছেদ করব। তাই তোমরা নিজেদের পবিত্র করো, নিজেরাই পবিত্র হও, কেননা আমি প্রভু তোমাদের পরমেশ্বর। তোমরা আমার বিধি মেনে চলো ও পালন করো, স্বয়ং প্রভু আমি তোমাদের পবিত্র করি। Hallelujah, hallelujah, praise the Lord, praise the Lord. তিনি বলছেন কি, আমরা যেন সেই তাদের ওপরে নির্ভর না করি, কারণ প্রভু এখানে বলছেন যে আমি তোমাদের পরমেশ্বর। একমাত্র প্রভুই আছে আমাদের সমস্ত কিছু থেকে উদ্ধার করতে। তিনি বলেননি যে আমরা সেই ওঝার ওপরে বিশ্বাস করব। তিনি বলছে কি, তাদের ওপরে যারা নির্ভর করে তাদের ঈশ্বর কি বলছে, তাদের বিরুদ্ধে তাদের মুখ ফিরিয়ে নেয়, তাদের প্রতি থেকে ঈশ্বর মুখ ফিরিয়ে নেন, তাদের প্রার্থনা শোনেন না, কারণ তারা বিশ্বাসের মধ্যে পড়ে না, কারণ তারা প্রভুর ওপরে বিশ্বাস করতে পারে না, আর তাদের বিশ্বাস তাদের ওপরে নেই প্রভুর ওপরে। আর তার জন্য প্রভু বলছে যে আমি তোমাদের বিমুখ, তোমাদের উচ্ছেদ করব, তাদের প্রার্থনা শুনবেন না, তাদের প্রতি তিনি আর যত্নশীল হবেন না। তাই আমরা খ্রিস্ট বিশ্বাসীরা যারা প্রভুতে বিশ্বাস করি, সে প্রভুর ওপরে, প্রভুর বাণীর ওপরে বিশ্বাস করব, আর তিনি সেই বাণীর দ্বারাই আমাদেরকে সমস্ত কিছু থেকে উদ্ধার করবেন, রোগ নিরাময় থেকে, সমস্ত কিছু থেকে। কারণ এই বাক্যর মাধ্য দিয়ে তিনি সমস্ত কিছু বলে দিয়েছেন। আর যখন আমরা বাণী পড়ব, যখন আমরা সেই বাণীর দিকে ধ্যান দেবো, তাহলে আমরা সেখান থেকে আশিস পাবো যে প্রভু কি বলছে। আমরা যদি একটুখানি বুঝতে চেষ্টা করি, তাহলে আমরা সেই বাণীর ওপরে ভিত হয়ে থাকতে পারবো। আর যদি আমরা সে প্রভুতে আসি, আবার সেই রোজা গুণিক তান্ত্রিকদের মতো পিছু চলি, তাহলে প্রভু আমাদের পিছু চলবে না, প্রভু আমাদের সামনে এসে দাঁড়াবে না। তাহলে প্রভু আমাদেরকে সে বাণীর মাধ্যম দিয়ে বুঝিয়ে দিচ্ছে যে আমরা যেন প্রভুর ওপরে নিয়ম মেনে চলি। আর প্রভু কি বলছে? তুমি পবিত্র, 7 পদে বলছে, তাই তোমরা নিজেদের পবিত্র করো, নিজেরা পবিত্র হও, কেননা আমি প্রভু পরমেশ্বর। তাই আমরা অপবিত্র হতে পারি না অন্য জায়গায় গিয়ে, সে প্রভুর কাছে এসে আমরা পবিত্রই হতে পারবো। আর তারপর কি বলছে 8 পদে আরেকবার বলি, তোমরা আমার বিধি নিয়ম পালন করো। তার বিধি নিয়ম তিনি পালন করতে বলছেন। আর বলছে কি, স্বয়ং প্রভু আমি তোমাদের পবিত্র করি। তাহলে কে আমাদের পবিত্র করে? প্রভু যিশুই আমাদের পবিত্র করে। প্রভু যিশু আমাদের সমস্ত দিক থেকে উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, মুক্তিদাতা, আমাদের পাপ থেকে উদ্ধার করে তিনি। তিনি আমাদের সমস্ত দিক থেকে রক্ষা করে, তিনি আমাদের ঢাল, তিনি আমাদের স্বয়ং প্রভু খ্রিস্ট, আমাদের প্রভু যিশু স্বয়ং। আর এখানে বলছে তিনিই পবিত্র করে, পবিত্র হও বলছে। তার কাছে যখন আমরা যাব, আমরা প্রভুর কাছে আসব, আর তখন তিনি আমাদের পবিত্র করে তুলবেন, সমস্ত পাপ ক্ষমা করে দেবেন, সমস্ত কিছু থেকে আমাদেরকে নতুন করে তুলে আমাদেরকে উদ্ধার করবেন, আর তখনই আমরা পবিত্র হতে পারবো। Hallelujah, praise the Lord. আমি আশা করি তোমরা সবাই এই ভিডিও দেখে এই প্রার্থনাটা বুঝতে পেরেছো, যে যারা জানতে চাইছিলে তাদের জন্য এই প্রার্থনা বা বাক্যর মাধ্যম দিয়ে তোমরা বুঝলে। ধন্যবাদ। তোমাদের আশীর্বাদ হোক, প্রভু যিশু তোমাদের অনেক মঙ্গল ও অনেক আশীষ দান করুক। আমেন।